হঠাৎ করেই পিএসএল এবং আইপিএলে দুই বাংলাদেশির ডাক, একজন shakib al hasan আর একজন কাটার মাস্টার mustafizur rahman. লম্বা সময় ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে shakib al hasan, তবে কয়েকদিন ধরে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে নিয়মিত অনুশীলন করছিলেন। তাই সাকিব ভক্তদের মনে ধারণা তৈরি হয়েছিল তাদের প্রিয় তারকা শীঘ্রই খেলায় ফিরতে চলেছেন। ধারণাটাই শেষ পর্যন্ত সত্যি হতে চলেছে। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ দল পেয়েছেন shakib al hasan. আটত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার খেলবেন লাহোর কালান্দার্সের হয়ে। একই ফ্রাঞ্চাইজিতে এবার বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনও খেলছেন। লাহোরের হয়ে খেলতে যাওয়ার বিষয়টি আজ সাকিব নিজেই নিশ্চিত করেছেন। পিএসএল এর এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। এর আগে করাচি কিংস এবং পেশোয়ার জালমির হয়ে চোদ্দ ম্যাচ খেলেছেন, করেছেন একশত একাশি রান এবং নিয়েছেন আট উইকেট। জানা গেছে, সাকিবকে দলে ফেরাতে লাহোর কালান্দার্স কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে। তিনিও দলটির হয়ে খেলতে চান, কিন্তু bcb এখনও তাকে অনাপত্তিপত্র না দেওয়ায় লাহোর আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। bcb র একটি সূত্র আজ জানিয়েছেন, পিএসএল খেলতে হলে বোর্ডের অনুমতি লাগবে সাকিবের, তবে তিনি এখনও ছাড়পত্রের জন্য আবেদন করেননি। এদিকে রেকর্ড ছয় কোটি রুপিতে দিল্লির হয়ে আইপিএল খেলবেন mustafizur rahman. নিলাম থেকে তাকে কেউ দলে নেয়নি। তবে ভারত পাকিস্তান সংঘাতের পর আইপিএল এর নতুন ঠিকানা খুঁজে পেল mustafizur rahman. আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালস জানিয়েছে, বাংলাদেশি এই পেসারকে দলে নিয়েছেন তারা। আইপিএল এর ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ছয় কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি। নিলামে তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। দিল্লি জানিয়েছে, Australian opener Jake Fraser McGurk ব্যক্তিগত কারণ দেখিয়ে আর খেলবেন না বলায় তার জায়গায় মুস্তাফিজকে নেওয়া হয়েছে। বাঁহাতি এই পেসার দিল্লি ক্যাপিটালসের হয়ে আগেও খেলেছেন। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ আসরে ফ্রাঞ্চাইজিটির হয়ে মোট নয় উইকেট নিয়েছিলেন তিনি। এর আগে পরে Sunrisers Hyderabad, Mumbai Indians, Royal Challengers Bengaluru এবং চেন্নাই সুপার কিংসের মিলিয়ে মোট সাতান্ন ম্যাচ খেলে একষট্টি উইকেট নিয়েছেন বাঁহাতি এই পেসার।